আর কালো হবে না, ভিতরে থাকবে ওই বাদাল্লা বিচির ভিতরে যেরকম সাদা, নূর এরকম সাদা। এই বাদাল্লা বিচিটা যদি নদীর কিনারা সাইল, নদীর কিনারাকে পলি মাটির মধ্যে দুইটা গাছ হয়, এক রাত্রে এই আঙ্গুলটা যতটুকু লম্বা এতটুকু হয়, একটা পাতা এরকম খাটো থাকে, একটা লম্বা থাকে, উপরের অংশটা একটু ফাঁকা হয়, এই নিচের অংশটা লাগা থাকে। সারা রাত শিশির বা কুয়াশা বা কি ওষ যেটাই বলেন পয়রা এক ফুটা পানি এখানে এসে জমলো। জমার পরে সকালবেলা যখন নাকি শীতের দিন সূর্য উঠে পূর্ব দিক থেকে, আপনি যদি পশ্চিম পাশ দিয়া নদী দিয়া যান দেখবেন এই এক ফুটা পানির মধ্যে পুরা শরীরের মধ্যে ঘুরতেছে কোটি মাইল স্পিডে। পানিটা সামান্য একটু লড়তেছে তো মনে হয় যে সূর্যের মধ্যে ঘুরতেছে। এখন উপরের দিকে যদি আপনি তাকান তাহলে দেখবেন কি নিচের দিকে দেখা যাচ্ছে এটা সোনালী কালার, আর নিচের দিকে তাকান তাহলে দেখবেন উপরে এটা ঘাসের কালার, আর দিয়ে দিক দিয়ে তাকান তাহলে দেখবেন ভিতরে লাল কালার। একটু এরকম বাঁকা চোখে তাকান দেখবেন ধনুকের মতো লাল, সোনালী, সবুজ, তিনটা কালার, কোনটা পরে কোনটা, কত সুন্দর লাগতেছে, সুন্দরের কোনো শেষ নাই। আল্লাহ রাসূল দেখেন সৌদি আরবের মানুষ ওইখানে বাদালে ওরা খুঁজতে পাইলো, এটা আসে জলে ওরা বুখারী যখন পড়াই তিন জায়গায় আসছে হাদিসটা, খুব আমি এই বিসি পাইলো কই এই উদাহরণটা এরকম ভাবে দিল, আমাকে বাঙালি গো বিসি সৌদি আরব গেল কিভাবে? তো এই গাছটার মধ্যে এই যে পানি ফুটা এতে পড়লো, এত সুন্দর হইলো, ওই যে জাহান্নামে জ্বললো এই লোকটাকে ইলা আখের সর্বশেষ তাকে জাহান্নাম থেকে বাইর করবে একটা, ওই যে দেখবেন না কামাররা লোহা পোড়া দেয় একটা এটা ধরে না, এরকম একটা চূড়া কাঠি বলি আমরা বা চিমনি বলি, যেটাই বলেন আর কি, এটা দিয়া সারা দিয়ে ওইখান থেকে জাহান্নাম থেকে বাইর করে নাহরুল হায়া আবিল হায়া শক্কের রাবি, ওই হাদিসের একজন রাবি আছে মালেক, এই মালেক শক করছেন, অর্থাৎ উনার সন্দেহ আমার ওস্তাদ কি হায়া বলছেন না হায়াত বলছেন। একটা নদী থাকবে, এটা জান্নাত ওইটা জাহান্নাম, দুইটার মধ্যস্থলে একটা নদী, নদীটার নাম নহরে হায়া বা হায়াত, যেটাই হোক অর্থ একই। এই নদীর মধ্যে ওই ব্যক্তির কাছে ছিবড়া ফেলে দিবে, ফেলে দেওয়ার সাথে সাথে ওই যে জাহান্নামে আগুন দিয়ে পোড়াইছিল তার উপরে যে কালো ছিল, এখন এই কালো আবরণটা আর নাই, এখন ইমানের নূর ছিল, এখন সে এরকম হবে জুহু কাজু ইশাম আহসান আমিন জু ইশাম, সূর্যের থেকে অনেক সুন্দর চেহারা হয়ে যাবে তার। এখন এই ব্যক্তি তার এই কলিজা পিছনে এদিক দিয়ে তাকান দেখা যাবে সূর্য, একটু নিচে তাকান সোনালী কালার, উপরে তাকান দেখবেন যে ওই গোর্রা মহাজালিন রং বেরং, এই লোকটা এরকম হচ্ছে, এত সুন্দর মনে হবে। এই লোকটা নদীর মধ্যস্থলে যখন ফেলে দিল, এবার পিছন থেকে জান্নাতের বাতাস আসতেছে, সামনে তো জাহান্নাম, জাহান্নাম থেকে বাইর করছে। অনেক সময় এরকম হয়, আগুনের ভিতরে থেকে কত বড় বোঝা যায় না, বাইরে আসলে দেখা যায় যে এত বড় আগুনের ভিতর দিয়ে আমি আসলাম, আশ্চর্য মনে হয়। এই জাহান্নামের মনে হবে এত বড় আগুনের মধ্যে আল্লাহ আমাকে জ্বালাইছে, হ্যাঁ এত বড় কঠিন। ওই জাহান্নামের ভয়ে সে এবার কাঁদতে থাকবে, আল্লাহ এই জাহান্নামের কাছে নিও না, যেটা জ্বালায় সেটা ছোট ছিল, এটা মনে হয় আরো বড়, এই জাহান্নামের কাছে আমাকে নিও না। পিছন দিক দিয়ে এসির বাতাস, জান্নাতের বাতাস, এটা আপনারা বড় লোক মানুষ বুঝতেন না। আমার মতো মাদ্রাসার দারোয়ান হইতেন আর মহাখালী নামতেন চৈত মায়া দিন, চৈত্রিক মাসে মহাখালী নামবেন যায় এগারোটার সময়, হাইটা আজিমপুর হইয়া, চক হইয়া, ইসলামপুর হইয়া, গুলিস্তান হইয়া, তারপরে ফকিরাপুল হইয়া, কাটাবন হইয়া, কাকরাইলে আইয়া ইফতার করবেন, দেখবেন কেমন লাগে। ওই সময় মিয়া রোজা রাখা, এরকম রৌদ্র, এক তো চৈত্রিক মাসে রৌদ্র, নিচের মাটিও গরম, উপর থেকেও গরম, আর গাড়ির আল্লাহ ট্রাকের কাছে দাঁড়ায় দেখে স্টার্ট করার সময় কেমন গরম লাগে। তখন নতুন নতুন দারমনিতে মার্কেট হয়েছে না, অটো গ্লাস খোলে, ওইখানে দুজন যাই, ওইখানে তো ওয়াদা দেওয়া যে দুইটা ষোলো যাওয়ান লাগবো, নাহলে টাকা কিন্তু হওয়া যেত না, যাবো গা। ওরে এখানে মনে চায় একটু এই এসিটার বাতাস একটু দাঁড়ায়, একটু শরীরটা আরাম করি, হয়তো মনে হয় মাস আর এক লাখ টাকা না আনলে কালকা খাওয়াই মোটা কি, এদিকে সমস্যার টান, এটা বুঝাইলাম একটা উদাহরণ দিয়া। ঠিক এই লোকটা পিছন থেকে এসির বাতাস, সামনে থেকে জাহান্নামের আগুন। এবার বলে, আল্লাহ তোমার কাছে আর কোনো আমার চাওয়া পাওয়ার নাই, তুমি মেহরবানি করে আমাকে যেদিক থেকে এই বাতাসটা বের হয়ে আসতেছে সেইখানে তুমি একটু বসায়া দাও, আমার আর কোনো আশা নাই। কয় দেখিস আর কোনো আছে কিনা, থাকলে একবারে কিন্তু বলতে হবে, আল্লাহ আর কোনো আশা আমার নাই, এই একটাই আমার আশা। আল্লাহ পাক জাহান্নামের মালিক দ্বারা ধাক্কা দেন অন্য পালায়া, এবার জান্নাতের দরজার কাছে নিবে। এবার সামনে জাহান্নামের আগুন দেখা যাচ্ছে, কিন্তু জান্নাতের যে বাতাস, বাতাসের সাথে এবার মেশকা আম্বরের গ্রান আসতেছে, হাজারো প্রকারের ফলের গ্রান আসতেছে। এবার বলছে, আল্লাহ আমি না এটার ভিতরে যাব না, এই গ্রানগুলি কোত্থেকে আসতেছে যে আমি একবার দেখতে পারতাম। এই ব্যস্তপুর একটু আগে এটা বলছ কিছু চাবি না, এখন আবার এটা চাস, আর একটু পরে আর কি চাবি? আল্লাহ কিচ্ছু চাইতাম না, খালি এদিকে মুখটা করে দাও। তো আবার আল্লাহ পাক বলে দে, মুখটা একটু জান্নাতের দিকে করে দে, জান্নাতে মুখ করে দাও। কথাটা লম্বা হয়ে যাচ্ছে, পাঁচ মিনিটে শেষ করবো, আপনার মনে কষ্ট নিয়েন না, হাফেজ ছাত্রদের কথা বলতেছি। তো ওদিকে যখন তাকাবে, তাকানোর ভিতরে তখন একটা হুর আইব, এটার নাম হলো আয়না বিবি।
সহজে বুঝেন, গাড়ির লুকিং গ্লাস আছে না, ড্রাইভার কিন্তু পিছন থেকে গাড়ি আয় কিনা লুকিং গ্লাসে দেখে। এই গাড়ির লুকিং গ্লাস হলো একটা হুর আইব, দেখবো জান্নাতের ভিতরে কি আছে, পুরাপুরি ওই লুকিং গ্লাসে দেখা যায়, ওই হুরের কপালের ভিতরে ছবির মধ্যে ওইটা দেখা যায়। তো এবার এইটা একবার কথা কইতে পারতাম, একটা কথা যদি বলতে পারতাম, জীবনের স্বাদ এখানে শেষ হয়ে যেত, আর কিছু চাই না, যদি বলতে পারতাম। এখনো দরখাস্ত করে না। এবার একটু তাকাইলে দরজা দিয়া জান্নাতের ওই মাথা পর্যন্ত আল্লাহ এত নূরের পাওয়ার চোখের মধ্যে দিয়ে দিছে, এবার হাজার হাজার মাইল দূর পর্যন্ত সে দেখতে পাচ্ছে। এবার আইবারে তাআলা, দুনিয়াতে তোমার কথা না শুননা, মসজিদ রহমতের জায়গা ছিল, মাদ্রাসা রহমতের জায়গা ছিল, বাচ্চাদের সাথে বসা একটু রহমতের ব্যবস্থা ছিল, আল্লাহ ওইখানে যাই নাই, ওই রহমতের থেকে বঞ্চিত হওয়ার কারণে তুমি আমারে জাহান্নামও দিছিলা। আজকে এটার ভিতরে যে রহমত, যদি আমি একবার ফাড়া দিয়া না আসি তাহলে জানি আমার কপালে আবার কত বড় দুর্গতি হয়। আল্লাহ দেও না একটু শক্তি, একটা ফাড়া দিয়ে এটার ভিতরতে আসি। আর কিছু দরকার নাই, আবার কি চাস? কয় না আল্লাহ, আমি একটা দৌড় দিয়া দেখা খালি আয়া করবো, আমি থাকতামও না, খাইতামও না, কিচ্ছু করতাম না। কয় তাই নাকি? কহ দে, এই যাবি যে এক সেকেন্ডে যাবি, এক সেকেন্ডে কিন্তু আমি এমন দৌড় দিবে। আর আল্লাহ পাক সরি হাসিস গফফার ও করিম সত্তার ও রহিম রহমান দুনিয়া ও রহিমা হুমা, এত বড় কাদের মতলব, এত বড় কুদরত, এত বড় শক্তি এখানে খাটাবেন, এক সেকেন্ডে কয়েক লক্ষ মাইল ভিতরে জান্নাতে চলে যাবেন। যা দাঁড়ায় থাকবো, এবার কোন দিক দিয়ে বাড়িতাম, তো রাস্তা আইলাম এক রাস্তা দিয়া, এখন দিয়ে সোহে গুলা দেখি এদিকে রাস্তা ওইদিকে রাস্তা, মানে রাস্তা পঞ্চাশ ষাট টাকা, কোন না যাবো, পুরা দিলে তাড়াতাড়ি বাইরে হয়ে যাবো। চিন্তা করছে, এই তুই বারোস না, কাল্লা বাড়িতে দিক দিয়ে যা, কত না মনে না যা, যেদিকে চাস সেদিকে যা, যাস না তাড়াতাড়ি বাইরে না। মানে আল্লাহ করবেন কি, এক সেকেন্ডে ওই দরজাটা উল্টায় দিয়া পুরা জান্নাতটা তাকে ঘুরাবে। এখন তো সে আর জান্নাত থেকে বাইরে হওয়ার জায়গা আর পাবে না। তো বলে বান্দারে তোর তো দিলাম, এখানে আসলি বাইরে জন পারলি না, একটা কথা শোন, আরো কিছু চাহিদা আছে? আল্লাহ আর কোনো চাহিদা নাই। ধরবে খুব কিচ্ছুই হয় নাই তোর, মাত্র শুরু হয় হইলো। আল্লাহ কই শুরু হলো, যা দেখছি আর আসার সাথে সাথে একবারে যে নিঃশ্বাস নিছি, ওই নিঃশ্বাসে সাড়ে সাত মেট্রিক টন সত্তর হাজার প্রকারের ফল তো একবারেই খেয়ে ফেলাইছি। তো আর কি চাই আল্লাহ? আর কিছু চাই না, আর কিছু চাই না। আমরা কাছে যারা আসছে তারা তো খায় সব বই রয়ে গেছে গা, আমি পরে ভালোই করছি, পুরা দুনিয়াটা পাইছি, তারা মনে এতটুকু পাই নাই।
আরে বেকুব, তুই তো পাইছিস হলো সবচেয়ে ছোটটা, এর থেকে ছোট আর নাই, সবচেয়ে ছোটটা পাইছ। কত আল্লাহ তাহলে এখন কি করবো? কয় আজকে তুই এই নিয়ামতের ভিতরে আসস, যদি একটু পরে বলা হয় এটা কিন্তু আব্দুল করিমের নামে রেজিস্ট্রি করে দিয়া ফেলাইছি, তুই আব্দুল খালেকের বাড়ি এটা না, তুই বাইরে যাই তখন কেমন হইব? খালা এটা তো ঠিক হই, তুই আমার নামে রেজিস্ট্রি করে দিয়া লাও। কয় দিয়া লাইতাম, কত নে তোর নামে রেজিস্ট্রি করে দিলাম। আরো কিছু চাওয়ার আছে? আল্লাহ আর কিছু চাওয়ার নাই। কয় বালা করে দেখিস? কয় বালা করে দেখছি। একটু পর যদি মইরা যাস তো ডুপ্লেক্স বাড়ি করছস, অন্য দোতলায় যায় পুরাটা দেখতাছস, আর যদি মরে যাস তাহলে কি হইব? ক কোথায় আল্লাহ তাহলে আর কি চামু? কয় শোন, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, আর মরবিও না আর জীবিত হবে না, এইভাবে থাকবে। قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم موسى। ওই আমার বান্দা, তুই আমার নিয়ামতের কিছুই দেখোস নাই, মাত্র শুরু, সামনে আর পারলাম না। ভাইরা, এইরকম জাহান্নামী যারা হবে, এরকম দশজন তার আত্মীয় স্বজন, আপনজন, প্রিয়জন, বন্ধুজনদেরকে সুপারিশ কইরা কোনো কথা ছাড়া এর এক একজন হাফেজ এরকম দশজনকে নিয়ে জান্নাতে যাবে। জান্নাতের দরজার কাছে যখন যাবে তখন আজকের এই মাহফিলের লোকগুলি ওদিন থাকবে না, ওইখানে বলবে আল্লাহ দশজন তো সুপারিশ করে নিয়ে আসলাম, আমার ফাগরি দেওয়ার সময় যারা আছিল তাকেও দেখি নাই, মাদ্রাসা যারা বানাইছে ওকেও দেখি না, যারা সহজে তাদেরকেও দেখি না, হাত মায়ের করে মায়ের নজরে হাত দিয়েছিল তাদেরকে দেখি না, আল্লাহ তারা কোথায়? আমি ওদের সাথে আসি, আর ওরা জান্নাতে যাক, আমি উনাদের সাথে, আমাদের কমিটির সাথে, মাদ্রাসার সাথে, আমাদের ভাইদের সাথে, মহাবুব তাদের, তারা যেখানে গেছে এখানে যাবো। দৌড় দিয়ে সে জাহান্নামের দরজার কাছে যাবে। এই একজন হাফেজ, এই রাখ, কই যাস? কয়টার ভিতরে যাবো? কয় না দেখি লিস্ট আছে নাকি, ভোটার লিস্টে তো তোর নাম নাই, তুই আর ভোট দিতে না, তোর বাড়ি সিলেট সিলেট যায় না ভোট দিক গিয়া। কইটা কি? হ্যাঁ কই যে এরা তো আমার সাথী, আমি ওর সাথে যাবো। তখন বলবো তোর সমস্যাটা কি কর? তার সমস্যা বলবে ভাই বাড়িতে আনা এই হাফেজ, এই হাফেজে কোরআন, আলেমে কোরআন, আমেলে কোরআন, তালিয়ে কোরআন, এই ব্যক্তিটা আজকে এই কথা বলতেছে। আল্লাহ পাক বলবেন বেশি বেজাল টেজাল করিস না, সামনে যা আছে এগরে দিয়ে ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা এ দল সহ জান্নাতে দিয়ে দে, পুরা দল সহ জান্নাতে দিয়ে দে। বেজাল করবি তো দল বড় হয়ে যাবে, আর বেজাল করিস না। আজকের মাহফিল এসে ঠকা হইল না জিতা হইল? ঠকা হইল না জিতা হইল? হাজারো মাহফিলে যাবেন, হাজারো মাহফিল থেকে উত্তম হইল আমার আল্লাহর ভাষায়, আমার রাসূলের ভাষায় এই যে ছোট ছোট বাচ্চারা কোরআনে কারীমে আজকে সবক নিল, এরকম লক্ষ লক্ষওয়ালা মাহফিল, মানুষওয়ালা মাহফিলের যে বরকত, তার থেকে কোটি গুণ বেশি বরকতওয়ালা মাহফিল হলো এই বাচ্চাদের তেলাওয়াত। এই বাচ্চাদের দিকে তাকায় রইলেন, পাগড়ি প্রদান করা হইল। এই মাহফিলগুলি বহুত বরকতওয়ালা মাহফিল। যেখানে দেখবেন হাফেজ ছাত্রদের দস্তারে ফজিলত, দস্তারে সনদ বা পাগড়ি প্রদান উপলক্ষে অমুক জায়গায় মাহফিল, সেই সকল মাহফিলে যাবেন, সেখানে যাবেন, আগে পরে যাইতে না পারলে দোয়াতে যায় শরীক হয়েন, হইতে পারে আল্লাহ পাক ওসিলা কইরা আমার মতো নগণ্য কেউ ওই কোরআনে কারীমের খাতিরে আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবেন। সর্বশেষ একটা ছোট্ট মিসাল দিয়ে শেষ করছি। গ্রাম দেশে আগে কোরআন শরীফের গিলাপ বানাইতো, এখন তো কোরআন শরীফ দেয় না। আগে মাইয়া বিয়া দিলে লোক একটা কোরআন শরীফ দেওয়ান লাগতো, কোরআন শরীফ না দিলে কত কেমন ভাই নির্বংশা বাইতে মাইয়া আনছো গো, এটা কোরআন শরীফ দিলে সকালে পড়বো কি? কইতে গো বু আল্লাহ মাইলা খোদা, দুইটা কালা হরফ মনে হয় ওই বাড়িত নাই, অর্থাৎ কোরআন শরীফের বালা মুসিবত মনে হয় ওই বাড়িত নাই, এই মাইয়া এই বাড়িত ভাত খাইতে পারতো না, এই জন্য একটা কোরআন শরীফ দেওয়ান লাগতো। কোরআন শরীফের একটা উপরে একটা গিলাপ দেওয়ান লাগতো, গিলাপটা বানাইতো কিন্তু অর্থাৎ উপরে একটা প্যাকেট দেওয়ান লাগতো, এটা বানাইতো কিন্তু ওই যে দাদা নাইলে নানায় পাঞ্জাবি পড়ছে, পাঞ্জাবির সামনের অংশটা তো ক্ষয় হয়ে গেছে, পিছনের অংশটা একটু বালা আছে, ওইটা সিরা সুন্দর করে একটা কোরআন শরীফের গিলাপ বানায়া ওইটা প্যাকেট করে করে পাঠাইতো। এই জামাটা নিজে ধুইছে, স্ত্রী ধুইছে, মেয়ে ধুইছে, ছেলের বউ ধুইছে, কত পায়ে লাগছে, একবারও কেউ সুমা।